কেউ যদি সপ্তাহের ভিতরে আখ দেখে কুশোর দেখে কুশর খাইতে দেখে আখের জমি দেখে অর্থাৎ কুশর সংক্রান্ত আখ সংক্রান্ত কোনো স্বপ্ন যদি কেউ দেখে থাকে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো সেটি আপনাদেরকে জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বারোটা আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে দাবি আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো কেউ যদি সপ্তাহের ভিতরে আখ দেখে কুশোর দেখে কুশর খাইতে দেখে আখের জমি দেখে অর্থাৎ কুশল সংক্রান্ত আখ সংক্রান্ত কোনো স্বপ্ন যদি কেউ দেখে থাকে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি হবে তো সেটি আপনাদেরকে জানাবো তো তার আগে যারা আখ দেখা একাধিক অর্থ বহন করে যা জীবনে বিভিন্ন দিকে প্রতিফলিত করে আখ দেখার সময় এটি একজন ব্যক্তির চ্যালেঞ্জ গুলির মুখোমুখি হতে পারে তার প্রতীক অর্থাৎ সে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হবে তারই প্রতীক কিন্তু হতে পারে ব্যাখ্যা করে যে সাফল্য এবং জীবিকা প্রতি প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আসে যদি আখ সবুজ রঙের দেখা যায় তবে এটি একটি নতুন পূর্বের সূচনা এবং নতুন সুযোগের সূচনার প্রতীক যারা সমস্যা এবং উদ্বেগের মধ্যে ভুগছেন তাদের সমাধান প্রদান করে সেটি কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন সব্দের ব্যাখ্যা একজন ব্যক্তি নিজেকে আখ চিবানো বা চুষতে দেখেন যোগ্যতাকে আলোচিত কিছু পরিস্থিতির সাথে তার সংযোগের ইঙ্গিত বহন করতে পারে স্বপ্নে এই আচরণটি প্রকাশ করতে পারে যে কিভাবে এই ব্যক্তির নাম এবং কথোপক্তন মানুষের মধ্যে প্রচারিত হয় এবং কিভাবে তিনি তাদের কথোপক্তনের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে অন্যদিকে যদি একজন ব্যক্তিকে স্বপ্নে আগ চেপে দেখা যায় তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি নতুন সম্পদ বা মালিকানা যেমন জমি রিয়েল এস্টেট বা গবাদি পশুর দখলে আশীর্বাদ পাবেন এই দৃষ্টিভঙ্গি ভবিষ্যতে একজন ব্যক্তির গুরুত্বপূর্ণ আর্থিক লাভ অর্জনের প্রতীক হতে পারে বিশেষত সেই উত্তস থেকে তাদের মালিক ধনী বলে মনে করা হয় একজন মহিলার স্বপ্নে আখের ব্যাখ্যা অর্থাৎ কোনো মহিলা যদি স্বপ্নের ভিতরে আগ দেখে তাহলে কি হবে আগ দেখা ইতিবাচক আশাবাদী অর্থ বহন করে কারণ এটি সুসংবাদের আসন্নতা এবং ইচ্ছার পরিপূর্ণতা প্রকাশ করে একটি অবিবাহিত মেয়ের স্বপ্নে স্বপ্নে আগ দেখা এটি সুসংবাদ হতে পারে যা সে যা আশা করে পরিপূর্ণতা ওদের ভবিষ্যতে সে পাবে সেটি কিন্তু ইঙ্গিত বিবাহিত মহিলার স্বপ্নে আখের ব্যাখ্যা স্বপ্নে আগ বিবাহিত মহিলার জন্য একটি ভালো চিহ্ন উপস্থাপন করে কারণ এটি জীবনের মঙ্গল এবং আশীর্বাদের প্রতীক স্বপ্নে বেদ কেনা দেখার ব্যাখ্যা আর্থিক অবস্থার উন্নতি কথা বলা হয়েছে আকের সাথে নিজেকে বিভিন্ন উপায়ে মোকাবেলা করা একজন মহিলার দৃষ্টিভঙ্গি যেমন চেপে নেওয়া শোষণ করা বাড়তি একটি সংরক্ষণ করা ইঙ্গিত কিন্তু হয়েছে হয়েছে একজন মহিলা নিজেকে এমন জায়গায় দেখেন যেখানে বেতের রস পরিবেশন করা হয় অর্থাৎ আখের রস তাহলে কি হচ্ছে অনুরূপ ভাবে যদি একজন মহিলা যেটা আখের প্রস পান করতে দেখেন বা তার পরিবারের সদস্যদের তা পান করতে দেখেন তবে এটি পরিবারের অবস্থার আসন্ন উন্নতি এবং পরিবারের সদস্যদের মধ্যে সৌহার্দ্য সুখ বৃদ্ধির লক্ষণ অর্থাৎ কেউ যদি দেখেন তাহলে ফ্যামিলির ভিতর সুখ শান্তি ফিরে আসবে আবার সকলের সাথে সকলে মিলে যাবে সেটার কিন্তু ইঙ্গিত গর্ভবতী মহিলার স্বপ্নে আখের ব্যাখ্যা স্বপ্নে খাদ্য গাছপালা দেখা সাধারণত একটি ইতিবাচক লক্ষণ যা পুরুষ এবং মহিলাদের জন্য আনন্দ এবং আশাবাদ নিয়ে আসে বিশেষত্ব গর্ভবতী মহিলার স্বপ্নে আঁক দেখা একাধিক ইতিবাচক অর্থ বহন করে এটি নিরাপত্তা এবং চমৎকার স্বাস্থ্যকে প্রতিফলিত করে এবং কষ্ট ছাড়াই একটি স্বাভাবিক সহজ জন্ম নির্দেশ করে যদি কোন গর্ভবতী মহিলা তার স্বপ্নে দেখেন যে তিনি আঁক কিনেছেন এর অর্থ হলো তিনি শীঘ্রই সুবিধা বা অসুবিধা পাবেন যদি তিনি দেখেন যে তিনি আখ খাচ্ছেন বা এর রস পান করছেন এই দৃষ্টি অবস্থায় স্বাস্থ্য সমস্যা থেকে পুনরুদ্ধার এবং নির্দেশ করে। মিষ্টি বা কথা বলা হয়েছে কিন্তু এখানে একজন মানুষ আগ দেখে এটি শুভ চিহ্ন হিসাবে বিবেচিত হয় কারণ এটি জীবিকা বৃদ্ধি এবং মুনাফা অর্জনের প্রতীক যখন একজন ব্যক্তি নিজেকে আগ গাছের মধ্যে হাঁটতে দেখে ইঙ্গিত দিতে পারে যে তিনি নতুন প্রকল্পের দিকে পদক্ষেপ নিচ্ছেন যা তার জীবনযাত্রায় উন্নতির জন্য নির্ভর করা যেতে পারে সেটির কিন্তু ইঙ্গিত ইবনে শিরিন কর্তৃত্ব স্বপ্নে আঁক দেখা স্বপ্নে আঁক দেখার করতে রয়েছে যা দৃষ্টিভঙ্গির বিবরণ এবং এর প্রসঙ্গের উপর নির্ভর করে ইবনে শিরিনের ব্যাখ্যায় এক মৃদু প্রেম প্রেমময় কথাবার্তার প্রতীক এটি স্বপ্নে নলগুলি রোমান্টিক সম্পর্কে ইঙ্গিত দেয় আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি কুশর দেখে আগ দেখে আখের রস খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সব শেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ধাপ দিয়ে যাবেন না চিন্তিত হবেন না আল্লাহর উপর তাওয়াক্কুল করুন আল্লাহর উপর ভরসা করুন অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি কিন্তু দিবেন সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া কেতু